একটা তো দেখলাম না তুমি কোন লোক নামছে ই সারা মনে টেয়া সারা।
আসসালামু আলাইকুম শিকারী ভাইরা, আজকে আমাদের জামতলা চান্দের বাজার ঐতিহ্যবাহী পলো উৎসব চলছে।
আজকে উড়ে হেলাইব।
পলো উৎসবে 230 জনের মতো
কি এতক্ষণে কেউ হাত দিল না, ঘটনা কি?
পলো শিকারী অংশগ্রহণ করেছে। বিশাল বড় প্রজেক্ট,
খালি পোনা, খালি পোনা মাছ দেখছেন লাল।
ছোট বড় সব ধরনের মাছ।
খালি কাছে যা, খালি খালি কাছে যা, খালি কাছে।
অনেকেই অনেক ধরনের চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য।
হ্যাঁ
দেখা যাক, আমরা শিকারীদের সাথে একটু আনন্দ উদযাপন করব। অনেক শিকারী নেমেছে পলবাস,
সাইডে এত আগে উঠে গেলাইবো, মাছের মানুষ আগে উঠুক, পরে আপনারা সাইডে থাকেন।
দেখা যাক।
মাঝে পিছে পড়ে রয়েছে, সাইডে আগে গেলে তো মাছ সাইডে তারে দামবো মাঝখানে।
মাছ সব এই যে, এই যে এদিকে এদিকে সব এদিকে, কোন সময় লাফায় উপরে উঠে এই অবস্থা করে।
খালি ফালাফালি শুরু
আল্লাহ, এই যে কি ছোট ছোট মাছ Sakil Mirza, কি ছোট ছোট মাছ।
হাল দিছে একবার একটা।
ওয়াও, এটার নাম হইলো পলো।
শিকারি হলো ঘন, মাছে উঠতেছে না কোনো।
মাছ পায় না ধনো।
দেখা যাক, এখানে একটা শিকারি পলতে মাছ আটকাইছে।
ওই যে একটা লাফ দিছে বড়। এই পাঙ্কাশ
পাঙ্গাস,
পাঙ্গাস
পাঙ্কাশ।
এই যে আমার এক বড় ভাই একটা মাছ পাইছে, পাঙ্গাস।
পাঙ্গাস
যাক, প্রথম একটা মাছ দেখলাম আমরা।
এটা কাটা কাটা মাছ পাইছে।
কাটা ভাঙে দেন, কাটা না ভাঙলে নিচে নামতো না।
পানিতে পানিত ভিজা একলাই নামবো, পানিত ভিজে রাখেন, ভিজে রাখেন, একলাই ছুটবো। আহা, এই যে একটা কার্পু মাছ জোর পারতেছে না একদম চাষা
আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি, যে ধরনের মাছ আছে তা পলর ফাঁসা দিয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
বেশি। যাকে কালো ওই যে বাবা মাঙ্গাসের সাউথ, ওই যে ট্যাংরা মাছ, ট্যাংরা, ওই যে গুলশা।
না পুরা ট্যাংরা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলশা, পুরা গুলশা।
আনন্দ উপভোগকারী শিকারীরা অন্য কিছু অন্যভাবে নেবেন না, আসলে মাছের সাইজ ছোট।
এ বড় রুইটা
পাঙ্গাস আছে,
এই যে একটা বড় মাছ লাফ দিয়ে চলে গেল।
গেছে
এ বড় একটা মাছ এইমাত্র লাফ দিয়ে একটু একটু ক্রস করে চলে গেল।
এ বলো আঙ্গায়েন না, এ আঙ্গায়েন না।
হ্যাঁ,
পলো আরে বাইক বুঝে না, পলো খালি হ্যাঁসরে বাইক নিয়ে প্রত্যেকটা দুইটা সাপ বড় বড় করবো, দুইটা সাপ বড় বড় করবো।
এই পিছনে লাফ দিছে।
এই শিকারি দেখা যায় যে পরিচিত শিকারি, এই যে ধরে আলাইছে পরিচিত শিকারি।
না এরা তো বুঝে না ভাই।
এই যে,
এ তো আঙ্গানকে পাউদা ঠেলা দেন, পাউদা ঠেলা দেন, পা বাজা ঠেলা দেন। হ্যাঁ হ্যাঁ, আঙ্গান না বেশি। আপনি সাইডে আছেন, আপনি মাঝে থাকবেন, বড় মাছ ধরবো। ওই যে চাচা বড় মাছ ধরছে রে।
হ্যাঁ বড় একটা ধরছে।
খালি পাঙ্কা কোথাও বড় বড়।
কি মাছটা এটা?
দিকে রুই মাছ বলে, রুই তো ভালো দে দে।
রুই হলো তো বিশাল রুই।
হ্যাঁ এই গেছে গা গেছে গা। বুঝে না ভাই আচ্ছা রে, নালে ভুলে গেছে দেখলে সব আমার আনারই মানুষ দেখা যায়।
এরে রুইডা রুইডা ওই যে
ঠিক আছে আবার
বাইরে হয়ে গেছে মনে হয়।
আল্লাহ রে, না আরেকটা লাভ দিছে মনে হয়।
বাইরে তো দেখলাম একটা অনেক অনেক বড় এটা।
হ্যাঁ তাহলে দূরে উঠে লেছে দেখলাম।
হ্যাঁ 4-5 কেজি আছে, ভিতরে আছে একটা, কিন্তু বাইরেও একটা ছিল।
না ভাই জুত লাগতেছে না হ্যাঁ মাছ।
এই যে এই যে বড় একটা রুই।
এই যে রুই
আয় পড়েন আয় পড়েন, এদিকে করে লইন।
এই যে আমার বড় একটা রুই মারছে, কি সুন্দর সাইজের রুই।
আর আরো উপরে ওইটা লন।
ও ফাইন।
হ্যাঁ সুন্দর।
নেট নেট দেন, আমি ধরি, নেট দেন আমার কাছে, দেন দেন আমার কাছে।
সাইডে সাইডে মাঝখান মাঝখানে চাবানো, সাইডে চাবাও।
আমরা গলাতে নামাই লইতেন, গলাতে খুলে দেন নেটটা, আর আপনি মাছ ধরেন, দুই হাতে ধরেন।
মাছ ধরেন, মাছ ধরেন আপনি। দিয়ে তো ধরছে। এই তো চমৎকার,
এটা কি কি মাছ?
ধন্যবাদ।
এটা কি মাছ?
সাবাস, রুই মাছ।
রুই মাছ, রুই মাছ আমার কেদা দিয়ে ভরে ফেলেছে। কই খাচ্ছেন? আমাকে কেদা দিয়ে ভরে ফেলেছে।
মাঝখানে যান গা, মাঝখানে যান গা। রুই গিলা মাঝখানটা দৌড়াইতেছে। ওই যার একটা রুই, এই যাই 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 যাচ্ছে
শাকিল ভাই আমাকে কাম করে ফেলেছে।
ভাই। এই যার একটা মাছ হইতেছে, খুব সম্ভবত এটা কাতল, এটা কাতল।
ও এটা কাতলা। ও আপনার লগে লোক নাই?
আয় পড়েন আয় পড়েন আয় পড়েন।
আয় পড়েন আয় পড়েন। এই যে আমার এক বড় একটা কাতলা হয়েছে, সুন্দর একটা কাতলা।
উৎসব চলতেছে, উৎসব।
এ না না না,
এদিকে নেই জানেন, একজন একটু নেটটা ধরেন।
ধরেন মাছ মাছ এক পাল্লা দিয়ে দেন,
মাছটা মাছটা পলো পলো দিয়ে দেন, পলো দিয়ে দেন, পলো দিয়ে দেন। চমৎকার।
আল্লাহ রে, হ্যাঁ আমার বড় বাচ্চা। আচ্ছা হয় না তো তেনা লইতেছি।
এই যে রুইটা দেখছেন, এই যে রুইটা, দুইটা রুই পেয়েছে।
ও চাচা, চাচা নেট নাই, নেট নাই।
চমৎকার। এই যে অভিজ্ঞ শিকারী, এরাই বলে অভিজ্ঞ শিকারী, তার হয়ে গেছে কাজ।
আরে বাবা রে, মাছ বাইন্দে ঝুলাই তুন পানি ঝুলাই রেখে।
অভিজ্ঞ শিকারী যাকে বলে।
মুরব্বী ঘাটে ঘাটে একটা উঠাইছি পরে আরেকটা লাগাইলাম।
হ্যাঁ আরো একটা আছিল, ওইটা সাইডে গেছে আবার।
আসসালামু আলাইকুম।
বাহ চমৎকার দুইটা রুই।
ও চাবি ভেঙে গেছে, ওই যে চাবি জাল ভেঙে গেছে।
হ্যাঁ 1500 উঠে গেছে গা।
আহা হা হা, ওই যে কাতলা, ওই যে কাতলা, না না ভাই ওই যে কাতলা।
এই যে আরেকটা রুই, এই যে কাতলা, চমৎকার কাতলা।
ওই যে কাতলা, কাতলা সাইজ তো ভালোই, কাতলা সাইজ তো ভালোই রে। ওই শোল রে, ওই চাচা, ওই শোল দেখ একটা শোল, ওই দেখবেন শোল দেখ।
কাতলা সুন্দর সাইজ।
কই কই?
শৈল ঢেলা দিছে,
এইটাই তো মাছ, বিশাল বড় শোল বেটা।
এই যে ফাল দিছে দিছে।
এই যে এটার ভিতর দিছে।
না ঢুকে লেছে, ওই যে নেটে ঢুকে লেছে শোল, বড় শোল মিয়া, 1 কেজির উপরে শোলটা মিয়া।
হ্যাঁ
এলি তো মাছ।
এই চাচা, আমি মাছ না পাইলেও পেট।
মাছ ধরার উৎসব। এই মাছটা পড়ছে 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 পড়ছে, বড় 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 শৈল শৈল। চমৎকার সাইজের শৈল। পুরা মানুষের স্রোত একদিক থেকে আরেক দিকে যাচ্ছে।
মাঝে মাঝে ক্যামেরাম্যানও আছে, এই যে উনি ক্যামেরাম্যান, উনি মাছ ধরার ভিডিও করতেছেন। দেখেন কিভাবে দৌড় দেয়, অত্যন্ত দক্ষতার সাথে। আমরা একটু ওই পাশে যাই, একটু মাছ দেখি, কাতল মাছ। অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য।
পাঙ্কাশ দুইটা রাখছে, হাউয়াড়ি কাটা দিব। পাঙ্কাশ দুইটা রাখ। হইলিস তো সর্বপ্রথম শুরু করছি বেটা, বাগা হইল দিয়া। আর মায়ের বাপ
শৈলটা খুব বড়,
বাগা হইল দিয়া শুরুই করছি, বিসমিল্লাহ। পাঙ্কাশ দুইটা রাখ তুই।
এ পারায় না, পারায় না। প্রথমে পড়ছে এক খইলা, পরে বলছে পড়ছে যে একটা রুই। কোন আমার হোলটা বাইরে গেছে গা। হোল কোথায়? গ্রামবাংলার ঐতিহ্যবাহী পলো বাইস
মানুষ আর মানুষ। এই যে এক শিকারী,
ঠিক আছে, মইনুলের দুইটা বড় আছে।
বড় মানুষের ভিতরে ছোট্ট একটা শিকারি, তার জন্য তার পলোর সাইজটাও ঠিক আছে।